জীবনে ভিক্ষা তো অনেক দেখছেন, বিমানে চড়ে ভিক্ষা করা কখনো দেখছেন? এইরকম একটা কাজ করছে হইতেছে পাকিস্তানের এক ব্যক্তি। উনি হইতেছে রিসেন্টলি পাকিস্তানের এক ব্যক্তি বিমানে উঠে ভিক্ষা করতেছে। তবে ওনার এই বিষয়টা যখন বলা হয় সোশ্যাল মিডিয়াতে যখন ভাইরাল হয় তখন কিন্তু আসলে উনি স্বীকার করেন নাই যে উনি হচ্ছে বিমানে চড়ে হইতেছে ভিক্ষা করতেছেন। তবে একটা ভিডিওতে দেখা গেছে উনি কিন্তু বিমানে চড়ে হইতেছে ভিক্ষা করতেছেন। দেখুন ভিডিওতে দেখতেছেন আপনারা যে উনি আসলে বিমানে চড়ে যে ভিক্ষাটা করতেছে। বর্তমান সময়ে ভিক্ষাবৃত্তি এমন একটা পর্যায়ে চলে গেছে, আসলে ভিক্ষুকরা এখন স্ট্যান্ডার্ড হয়ে গেছে অনেক। তার এখন বাস, ট্রেন, রাস্তাঘাট বাদ দিয়ে এখন হইতেছে বিমানে চড়ে ভিক্ষা করে। এটা হচ্ছে পাকিস্তানের এক ব্যক্তি করছে। তবে উনি বলছে তিনি ভিক্ষাটা করতেছেন না, উনি আসলেও একটা মাদ্রাসার জন্য অনুদান উঠাইছেন, যেটা হইতেছে আমরা বাংলাদেশে বরাবরই দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্ন বাস স্ট্যান্ডে দেখা যায় যে রিসিপ্ট হাতে না দৌড়া দৌড়াদৌড়ি করতেছে ভিক্ষার জন্য, মানে অনুদানের জন্য। সেম কাজটাই হইতেছে উনি করছেন। এটা হইতেছে পাকিস্তানের এক নাগরিক, উনি হইতেছে প্লেনে উঠে হইতেছে একটা মাদ্রাসার জন্য হইতেছে উনি মানে অনুদান চাইতেছে। উনি বলতেছে ভিক্ষা করতেছি না, তবে অনুদান চাইতেছে। এখন কথা হইলো যে মাদ্রাসার জন্য অনুদানের জন্য ট্রেনের টিকিট সরি প্লেনের টিকিট কেটে উঠা তারপর হইতেছে অনুদান চাইতেছে। উনি কি ছোটো মোটো অনুদান মানে ভিক্ষুক না, উনি বিশাল বড় মাপের একজন ভিক্ষুক। তবে এইটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করতেছে, অনেকে বলতেছে এটা আসলেও অনেক স্ট্যান্ডার্ড একটা কাজ, উনি অনেক নামি দামি একজন ভিক্ষুক, যার কারণে হইতেছে উনি ট্রেন প্লেনে উঠে হইতেছে ভিক্ষা করতেছে। তো পাকিস্তানের এরকম ঘটনা নিয়ে আসলেও অনেক অনেক রকম মতো বলতেছে যে পাকিস্তান আসলেও এরকমই অবস্থা বা এরকমই স্বভাব, এরকম বলতেছে। আসলে এটা স্বভাব না, আসলে মানুষ দুই একজনের জন্য অনেক দেশের নাম খারাপ হয়। তবে এরকম একটা কাজ আসলে দেখাই যায় না। আসলে প্লেনে উঠা টিকিট কেটে উঠে তারপরে হইতেছে ভিক্ষা করাটা বা অনুদান চাওয়াটা। উনি হাতে রসিদ নিয়ে ঘুরতেছে যে মাদ্রাসা বানানোর জন্য আর কি অনুদান, যেটা বাংলাদেশে আমরা দেখে থাকি সবসময়। আর উনি যে এটা অনুদানটা চাইছে উনি স্বীকার করেন পরে, উনি নামার পরে। তবে এটা হইতেছে যারা ভিডিও করছে ক্যামেরা দিয়ে, এটা দেখার পরে ওনাকে বলানো হয়েছে, বলছে না আমি এটা করি নাই, এটা অস্বীকার করতেছে পুরোপুরি। তবে আসলে ভিক্ষাবৃত্তিরা এমন একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে গেছে যে আসলে এটা খুব ভাবতে গেলে যদিও হাস্যকর বিষয়টা যে প্লেনে উঠে উনি হচ্ছে ভিক্ষা চাচ্ছে অথবা অনুদান চাচ্ছে তার মাদ্রাসা তৈরির জন্য। দেখতে আপনার ভিডিওতে আপনার দেখতেছেন জিনিসটা আসলেও খুবই হাস্যকর, বিষয়টা খুবই হাস্যকর।
ਦੋਸਤੋ ਪਿਆਰਿਓ, ਮੈਂ ਮੰਗਣ ਵਾਲਾ ਨਹੀਂ ਹੈਗਾ। ਦਰਅਸਲ ਮੇਰੇ ਹਾਲਾਤ ਖਰਾਬ ਨੇ ਤੇ ਅਸੀਂ ਮਦਰਸਾ ਬਣਾ ਰਹੇ ਹਾਂ। ਜਿਹਨੇ ਚੰਦਾ ਦੇਣਾ, ਉੱਠ ਕੇ ਮਤ ਆਓ, ਮੈਂ ਤੁਹਾਡੇ ਕੋਲ ਆਪ ਆਵਾਂਗਾ ਜਹਾਜ਼ ਦੇ ਵਿੱਚ। ਅੱਲਾਹ ਤੁਹਾਨੂੰ ਤੰਦਰੁਸਤੀ ਦੇਵੇ। ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਸੌ ਰੁਪਇਆ ਦੇਗਾ, ਉਹਨੂੰ ਇਕਹੱਤਰ ਗੁਣਾ ਮਿਲਣਗੇ। ਹੈ, ਆਈ ਲਵ you ਜੀ। ਹੈ, ਮੈਂ ਦੁਬਈ ਜਾ ਰਿਹਾ ਹਾਂ, ਯਕੀਨ ਕਰੋ ਤੇ ਮੰਗਣ ਨਹੀਂ ਜਾ ਰਿਹਾ, ਲਾਹੌਰ ਦਾ ਪਾਵਾ ਕਰ ਲਵਾਂ ਮੈਡਮ ਸ਼ੂਜ਼ ਮੀ। ਦੋਸਤੋ ਪਿਆਰਿਓ, ਮੈਂ ਮੰਗਣ ਵਾਲਾ ਨਹੀਂ ਹੈਗਾ। ਦਰਅਸਲ ਮੇਰੇ ਹਾਲਾਤ ਖਰਾਬ ਨੇ ਤੇ ਅਸੀਂ ਮਦਰਸਾ ਬਣਾ ਰਹੇ ਹਾਂ। ਜਿਹਨੇ ਚੰਦਾ ਦੇਣਾ, ਉੱਠ ਕੇ ਮਤ ਆਓ, ਮੈਂ ਤੁਹਾਡੇ ਕੋਲ ਆਪ ਆਵਾਂਗਾ ਜਹਾਜ਼ ਦੇ ਵਿੱਚ। ਅੱਲਾਹ ਤੁਹਾਨੂੰ ਤੰਦਰੁਸਤੀ ਦੇਵੇ। ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਸੌ ਰੁਪਇਆ ਦੇਗਾ, ਉਹਨੂੰ ਇਕਹੱਤਰ ਗੁਣਾ ਮਿਲਣਗੇ। ਹੈ, ਆਈ ਲਵ you ਜੀ। ਹੈ, ਮੈਂ ਦੁਬਈ ਜਾ ਰਿਹਾ ਹਾਂ, ਯਕੀਨ ਕਰੋ ਤੇ ਮੰਗਣ ਨਹੀਂ ਜਾ ਰਿਹਾ, ਲਾਹੌਰ ਦਾ ਪਾਵਾ ਕਰ ਲਵਾਂ ਮੈਡਮ।